আজ বাড়িতে আমার ননদ আর নন্দাই আসছে। আর আমি শুনেছি নাকি আমার ননদ আর নন্দাই খুবই কম আসে, অথচ কিন্তু কাছেই বিয়ে হয়েছে, বেশিক্ষণ যেতে হয় না, প্রায় ওই বাইকে পনেরো কুড়ি মিনিট এরকম লাগে যেতে। আর আমি এইদিকে আমার ঘরটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর এই চাবি রাখার জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমি বিয়েতে গিফট পেয়েছি। আর আমার শ্বশুর বাড়িতে সবসময় গোছানো থাকে, মানে কোথাও নোংরা পড়ে থাকবে না, জামা কাপড় একদম ভাঁজ করে রাখা, একদম পরিষ্কার করে রাখে। কারণ মামুনি আর বাপি দুজনেই পরিষ্কার করে ঘর দুয়ার রাখতে খুবই পছন্দ করে। মানে শরীর অসুস্থ থাকলেও ঘরটা যদি নোংরা থাকে তবুও ওই অবস্থায় ঘর গোছাবে এরকম। আর মামুনি আমাকে বলছিল দিদিভাইয়ের শাড়িটা বার করে রাখো, এলে দেবে। তো এই শাড়িটা আমি দিদিভাইকে দিচ্ছি আমার বিয়ের উপলক্ষে। আমার সব ননদদেরকে দিয়েছি, কিন্তু আমার ননদকে বাকি ছিল, মানে আসেনি, এবার এসেছে সেই জন্য। আর এই দিকে মাটনটা সেদ্ধ হয়েছে কি না মামুনি চেক করছে। আর সমস্ত কিছু রান্না মামুনি করেছে, আর আমি তো ঘুরে ঘুরে শুধু ভিডিও করে গেছি। আর আমার ওই সকালের দিকে সেরকম কিছু একটা কাজ ছিল না, ঘুম থেকে উঠেই স্নান করে ঘর দুয়ারটা গুছিয়ে মুছে নিয়েছিলাম। আর এইদিকে পুচকেকে দেখো, এর নাম হচ্ছে তুলি, এ আমাদের মানে রাস্তার ওপিটে বাড়িটাই ওদের। তো আমি ওকে জিজ্ঞাসা করছিলাম এই এত রোদে ঘোরাঘুরি কেন হচ্ছে, তো ও তো ছুটিয়ে লাফিয়ে চলে গেল। আর এইদিকে আমাদের বাড়ির পাশেই একদম পুকুর। তারপরে এসে দেখছি মামুনি শাক চচ্চড়ি করবে, তো সেই জন্য শাকটা রান্না করলো। আর মামুনি বললো তুমি এসিটা চালিয়ে ঘরটা ঠান্ডা করে রাখো, যখন তখন চলে আসতে পারে। আমি সেই বুঝে কাজ করলাম। তো বাপি আমাকে বললো যে তুমি পর্দাগুলো যেগুলো আছে সেগুলো একটু স্প্রে করে দাও। এই স্প্রের জলটা হচ্ছে গোলাপের সেন্ট। তো পর্দাগুলো আর ঘরগুলো স্প্রে করে রাখলে একটা খুব সুন্দর গোলাপের সেন্ট আসে। বললাম না, বাপি আর মামুনি দুজনে ঘর পরিষ্কার টিপটাপ রাখতে খুব পছন্দ করে। আর এদিকে আমি কোল্ড ড্রিঙ্কস ঢেলে নিচ্ছি। ঢালার পর দিদি ভাইরা চলে এসেছে। আর দিদি ভাই বলছে ব্যাকে এসে এসে ও ভালোভাবে ভিডিও নেবে। দিয়ে তারপর আমি বলছি না না তোমরা এরকম অবস্থায় এসো না। দিয়ে দিদিভাই আর জামাইবাবু চলে এলো। আর বাপি বলে নাকি ঘর পরিষ্কার সবসময় রাখলে নাকি লক্ষ্মী সবসময় থাকে, সেই বুঝে। আর আমি আগে এত মানে গোছানোর দিকে একদমই ছিলাম না, আমি খুবই অগোছালো ছিলাম। মানে আমার আলমারিতে বিয়ের আগে আলমারিটা মা গোছাতো, মানে মাসে একদিন বসতো, সব আবার গোছাতো, আবার অগোছালো হয়ে যেত। তারপরে এইদিকে আমার ননদ এসে আগে তার মায়ের সাথে দেখা করে নিল, তারপরে বাপির সাথে। আর এই শাড়িটা দেখাচ্ছে যে বলছে এটা তোমাদের বাড়ি থেকে বিয়ের তত্ত্বতে দিয়েছে, দিয়ে সেই জন্য আমি পরে এসেছি যাতে তোমার ভালো লাগবে বলে। আমার ননদ আমাকে বলছে কত মারামারি করে এই শাড়িটা পরে এসেছি জানো, তোমার ভালো লাগবে বলে তাই শাড়িটা পরে এসেছি। যাই হোক, আমার ননদ আমার ভালো লাগাটা নিয়েও ভাবনা চিন্তা করে, এটা ভেবেই আমার খুব ভালো লাগছে। দিয়ে তারপরে এইদিকে মামুনি খাবার বাড়ছে, তারপরে আমি এইদিকে একে একে টেবিলে সাজিয়ে দিয়েছি। আর মেনু হয়েছিল মাটনের ঝোল, তারপরে শাক চচ্চড়ি, মাছ ভাজা, করলা ভাজা, আর ছিল বেগুন ভাজা, চাটনি, এইসবই ছিল। দিয়ে তারপরে এইগুলো তো সৌরভ নিচ্ছিল ফুটে। আর এই যে পুকুরটা একদমই কাছে। আর বাই, এবার আমরা খাওয়া দাওয়া করি। আর দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।